যশোরের অভয়নগরের নোয়াপাড়া পৌরসভার ২ নং ওয়ার্ডে বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগের উদ্যোগে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ২৪ অক্টোবর বিকেলে স্থানীয় এই সমাবেশের আয়োজন করা হয়।
জামায়াত ইসলামীর নেতৃবৃন্দকে হত্যা করার মাধ্যমে, ফাঁসি দেওয়ার মাধ্যমে তারা বাংলাদেশ থেকে ইসলামী তাহাজ্জুদ তামাদ্দুনকে ধ্বংস করতে পারবে, কিন্তু তাদের সেই পরিকল্পনা আল্লাহ পাকের ইচ্ছায় ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। সংগ্রামী ভাইরা, আমরা জামাত ইসলামী নেতৃবৃন্দের হত্যার বদলা নিতে চাই। আমরা বদলা নিতে চাই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর হত্যার। আমরা বদলা নিতে চাই বাংলাদেশের ভূখণ্ডে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার মাধ্যমে। আমরা কোরআনের রাজ প্রতিষ্ঠার মাধ্যমে সেই হত্যার বদলা নিতে চাই।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর জেলা আমির অধ্যাপক গোলাম রসুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর ৪ আসনের নির্বাচন পরিচালক অধ্যাপক মশিউর রহমান, উপজেলা আমির সর্দার শরীফ হোসেন, উপজেলা যুব জামায়াতের সভাপতি মাসুদ রানা, পৌর আমির মাওলানা আলতাফ হোসেন ও পৌর যুব বিভাগের সভাপতি মাসুম বিল্লাহ সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক গোলাম রসুল বলেন,
24-এর 5ই আগস্টের গণবিপ্লবে এদেশের তরুণ সমাজ রাজপথে নেমে এসেছিল, জীবন দিয়েছিল, জীবন দিয়ে ফ্যাসিবাদ মুক্ত করে নতুন বাংলাদেশ আমাদের হাতে দিয়েছিল। তারা যে রক্ত দিয়েছিল, জীবন দিয়েছিল, সেই রক্ত এবং জীবনের পরে দাঁড়িয়েই কিন্তু আজকে আমরা সমাবেশ করছি। সংগ্রামী ভাইরা, এই জন্য আমি বিশেষভাবে সেই সমস্ত সকল শহীদদেরকে স্মরণ করতে চাই। আজকে আমরা যে নির্বাচন সামনে নিয়ে হাজির হয়েছি, বাংলাদেশ জামাত ইসলামের সুস্পষ্ট বক্তব্য, আমরা ন্যায় বিচার চাই, আমরা ইনসাফ ভিত্তিক সমাজ চাই, দুর্নীতিমুক্ত সমাজ চাই, চাঁদাবাজ মুক্ত সমাজ চাই, দখলবাজ মুক্ত সমাজ চাই, একটি মানবিক সমাজ চাই, মানুষের মর্যাদা চাই। দেশের সকল শ্রেণী পেশার মানুষ, সকল ধর্মের মানুষ, সকল জাতের মানুষ, সকল দলের মানুষকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ করে বাংলাদেশ গঠন করতে চাই। আমরা
সমাবেশ শেষে নোয়াপাড়া পৌরসভা ২ নং ওয়ার্ডে জামায়াতের নতুন কার্যালয়ের উদ্বোধন করেন অধ্যাপক গোলাম রসুল।